একটা মাঠ যেখানে বিকেলের বাতাসটাও অন্যরকম মনে হয়, চারপাশে পুরো নীরবতা আর কোলাহলও না, শুধু খেলোয়াড়দের ডাক আর মাঝে মাঝে বলের শব্দ। এটা কোনো বড় স্টেডিয়াম না, টিভিতে দেখা ঝলমলে আলোও নেই, কিন্তু এই মাঠে খেলতে নামলেই মনের ভেতরে জায়গাটা হঠাৎ করে বড় হয়ে যায়। আজ আমি আপনাদের নিয়ে এসেছি চট্টগ্রামের অক্সিজেন এলাকার একটা ফুটবল মাঠে, যেখানে খেলা মানে শুধু সময় কাটানো না, খেলা মানে নিজেকে একটু নতুন করে অনুভব করা। চলুন কাছ থেকে দেখি এই মাঠটা ফুটবল প্রেমীদের কাছে কেন এতটা আপন হয়ে ওঠে। সাথে আছি আমি মোস্তফা কামাল, আর আপনারা দেখছেন Journey of Mustafa. এই মাঠে প্রথম পা রাখার সাথে সাথেই যেটা চোখে পড়ে সেটা হলো জায়গাটার খোলামেলা অনুভূতি। কোনো অযথা চাপ নেই, কোনো বাড়তি ঝামেলাও না, শুধু খেলার দিকে মন। বন্ধুদের সাথে বিকেলের একটা ম্যাচ হোক অথবা নিয়মিত প্র্যাকটিস, এই মাঠটা এমনভাবে তৈরি যাতে খেলতে খেলতে আপনি ফুটবলের সাথে কানেক্ট হয়ে যান। এখানে ম্যাচ শুরু হলে সময়টা কেমন যেন নিজের অজান্তেই কেটে যায়। কে গোল করলো, কে মিস করলো, এইসব তখন সেকেন্ডারি হয়ে যায়। সবচেয়ে বড় ব্যাপার হলো সবাই একই মাঠে একই আবেগ নিয়ে খেলছে। অনেকে আসে শরীর ফিট রাখতে, অনেকে আসে সারাদিনের ক্লান্তি ঝেড়ে ফেলতে। এই মাঠটা শুধু ফুটবল খেলার জায়গা না, এটা অনেকের দৈনন্দিন রুটিনের একটা অংশ। এই মাঠের আরেকটা ভালো দিক হলো সময় আর সেট আপ অনুযায়ী এটাই আবার cricket স্টেডিয়ামে রূপ নেয়। cricket প্র্যাকটিস হোক বা ম্যাচ, ফুটবলের পাশাপাশি এই জায়গাটা ক্রিকেটারদের জন্য ভালো একটা সুযোগ তৈরি করে। একই মাঠ কিন্তু আলাদা আলাদা খেলা, এই ব্যাপারটাই জায়গাটাকে আলাদা করে তোলে। অনেক মাঠ আছে কিন্তু সব মাঠ মনে দাগ কাটে না। এই মাঠটার বিশেষত্ব হলো এটা মানুষকে খেলায় ধরে রাখে। আপনি নতুন হন বা নিয়মিত খেলোয়াড়, এখানে সবাই নিজের মতো করে খেলতে পারে। কোনো অপ্রয়োজনীয় চাপ নেই, শুধু খেলার আনন্দ।
চট্টগ্রামের অক্সিজেন এলাকার এই ফুটবল মাঠ আমার কাছে শুধু একটা স্পোর্টস জোন না, এটা একটা অভ্যাস, একটা ছোট্ট বিরতি আর একটা ভালো লাগার জায়গা। ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে একটা লাইক দিন, কমেন্টে জানাবেন আপনি সাধারণত কোথায় ফুটবল খেলেন। আর এমন আরও বাস্তব ন্যাচারাল অভিজ্ঞতার ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।